মা মা, কালকে একটা চোর এসে না আমাকে কিস করে চলে গেছে। কি?
তুমি ওকে কি একবারও থামাওনি?
কতবার রিকোয়েস্ট করলাম থামো থামো সকালে যেও, কিন্তু চোরটা বলল না অন্য কোনো দিন আসবো।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye, tata.
শোনা, একটা কথা কওছে।
কও।
একটা জায়গায় টেহা ভরে রয়েছে আর বুদ্ধি ভরে রয়েছে, তুমি কোনটা নিবা গো?
টেহা।
আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে বুদ্ধি বেছে নিতাম।
হ, যার যেটা নাই হেডাই তো পাইছে নিব।
এই, আমি বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে। কই তুমি শিগগিরই এদিকে আসো, তোমার ছেলে কাপড় চোপড় সব নষ্ট করে ফেলাইছে।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি ক্যামেরা আইনা ভিডিও করো, আর আমি সব পরিষ্কার করতেছি।
তোমার কি মাথার দোষ আছে? এইসব ভিডিও করে কি হবে?
বড় হয়ে যখন বলবে তোমরা আমার জন্য কি করছো, তখন এই ভিডিও দেখাবো। আরে অরুণ ভাই, নোয়াখালী থেকে ফিরলেন কখন আপনি?
কালকে রাতে রওনা দিছে, আজকে সকালে এসে পৌঁছাইছি ভাবি।
আপনার মুখটা কালা কেন? বন্যাতে কি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আরে না, তেরান দেয়া বন্ধ করে দিছে তাই চলে আইছি। আসসালামু আলাইকুম ম্যাডাম, শুনে খুবই কষ্ট পাইছি আপনার চাকরিটা চলে গেছে।
আচ্ছা অরুণ দা, ছাত্রছাত্রীরা যে আমাদের সাথে দুর্ব্যবহার করলো, এটা কি করা ঠিক হয়েছে?
অবশ্যই ঠিক হয়েছে। আপনাদের কাছে ছেলে মেয়ে পাঠাইছি মানুষ করতে, আপনারা অমানুষ বানাইছেন, আর অমানুষরা তো অমানুষের মতোই ব্যবহার করবে, তাই না?
24-এ এসে স্বাধীনতা পাইলাম, 52 পাইলাম, বন্যা পাইলাম, রাসেলস ভাইপার পাইলাম, কিন্তু বেচারা স্বামীর মন পাইলাম না।
দাদা, আপনার কাছে 21 ক্যারেট 22 ক্যারেটের সোনা হবে?
জি হবে।
21 ক্যারেট কত করে?
21 ক্যারেট 70,000।
আর 22 ক্যারেট?
22 ক্যারেট 73,000।
তাহলে 22 ক্যারেটের একটা চেন দেখান।
জি, এই যে 22 ক্যারেটের চেন।
এই পানির বোতলে একটা চুবনি দিয়ে দেন, এটা পড়া পানি।
দেখছো আমার ভাইটা কি কষ্টটাই না করে।
শোনো, তোমার ভাইয়ের মদ খাওয়া ছাড়াও, তা না হলে একদিন বড় সর্বনাশ হয়ে যাবে।
বাজে কথা বলবা না, দেখো কি সুন্দর ধান খেতে সার দিচ্ছে।
চাইয়া দেখো, সারের বস্তা ঘরে থুইয়া চিনির বস্তা নিয়ে গেছে।
বাবু জানো, আমি খুব লয়াল, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কি করে বুঝবো আমি তুমি লয়াল?
কি করে বুঝবে আমি লয়াল? এটা কালকেই একটা ছেলে আমার কপালে কিস করতে চাইছিল, কিন্তু আমি দিই নাই। কেন দেবো? হ্যাঁ, কপালে শুধু কিস করার অধিকার ভালোবাসার মানুষটারই আছে, তাই ওকে আমি কপালে কিস করতে দেইনি, কিস করতে দিয়েছি আমার ঠোঁটে।
কি?
মানে?
আরে শোনো না, তারপরে ছেলেটা আমার সাথে মন্দিরে যেতে চাইছিল, কিন্তু আমি যাইনি। কেন যাব? মন্দিরে শুধু ভালোবাসার মানুষরাই যায়, আমার ভালোবাসার মানুষ তো তুমি, ওর সাথে আমি কেন যাব? তাই আমি ওর সাথে মন্দিরে যাইনি, ওর সাথে গিয়েছিলাম হোটেলে।
চারজন শালা করছে কি?